আপনারা আজকে একটা বিশেষ প্রতিবেদন আমি নিয়ে এসেছি আপনাদের জন্য, সেটা সেটা শুনবেন। থাম্বনেলে দেখে তো বুঝেই গেছেন, একদম ক্লিক বিটসের জন্য থাম্বনেল দেওয়া নয় যে একটা ভুলভাল থাম্বনেল দিয়ে আমি ভিউ বাড়ানোর চেষ্টা করেছি। একদম আমার চ্যানেলে আমি এর ওপরেও ভিডিও বানিয়েছি, আপনারা জানেন, কোনো দিনও এই ধরনের কিছু আমি করি না। যেটা টাইটেল সেটাকে ভিডিওটাকে নিয়ে থাম্বনেল বানাই, সেটা মাঝে মধ্যে মানে অবশ্যই আপনাদের খুব অনেকের কাছে ভাইরাল হয়ে যায়, টার্মটা আমি ইউজ করলাম তো, কিন্তু একদমই নয় যে এরকম যে ভেতরে কিছু নেই, আমি একটা মিথ্যে ক্লিক বিটস দেওয়ার জন্য, আপনারা ভিউ দেওয়ার জন্য একটা ভুল টাইটেল বানিয়েছি, এরকম কোনোদিন আমি আজ আজ অব্দি ভিডিও বানাইনি বা বানাইও না, এই চ্যানেল সেগুলোকে প্রমোটও করে না। যাই হোক, গৌরচন্দ্রিকা না করে আমি সরাসরি চলে যাচ্ছি আজকের ভিডিওর কন্টেন্টে। মান্না দে বলেছিলেন যে হেমন্ত মুখোপাধ্যায় গলাটা ভালো কিন্তু গান ফান গাইতে পারে না। আচ্ছা, এটা কারুর প্রতিবেদন নয়, আমি বিভিন্ন সমাজ মাধ্যম থেকে এটি সংগ্রহ করে, এই তথ্যটি সংগ্রহ করে আমার মতো করে আমি আপনাদের উদ্দেশ্যে বলছি। সুতরাং এটা কোনো প্রতিবেদন পাঠ নয়, এটা একদম আমার নিজস্ব অরিজিনাল কন্টেন্ট, ঠিক আছে? আমি অবশ্যই তথ্যগুলো ইউটিউব, বিভিন্ন ভিডিওস, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার যে সমস্ত প্ল্যাটফর্মগুলো আছে সেখান থেকেই সংগ্রহ করেছি, জেনেছি, তারপরে আমি আমার মতো করে বানিয়ে ব্যাপারটাকে আপনাদের কাছে প্রেজেন্ট করছি। তো এই কথাটা মান্না দে বলেছিলেন যে হেমন্ত গান ফান গাইতে ফাইতে পারেন না, ঠিক আছে, এটা একদম, হ্যাঁ ওর গলাটা ভালো, ঈশ্বর প্রদত্ত গলা ঠিকই আছে, কিন্তু গান ফান গাইতে পারেন না। আর আরেকটা কথা বলেছিলেন মান্না দে কিশোর কুমার সম্পর্কে, যে ও তো মানে কি বলবো, ও তো আসার পরে মানে আমাদের যে ক্লাসিক্যাল যে ব্যাপারটা গান ছিল ওটাই তুলে দিল, হারকাত যেগুলো ছিল ওগুলোই তুলে দিল গান থেকে, একদম তুলেই দিল। এটা বলেছিলেন, কোট আনকোট এটা বলেছিলেন। এটা লেখাও আছে আমাদের থাম্বনেলে, এটা আপনারা দেখে হচ্ছেন, এটা দেখেই যারা যারা ভিউজ দিয়েছেন তারা তারা এইটা দেখেই কিন্তু ভিডিওটা খুলেছেন দেখবার জন্য, শুনবার জন্য আসল কেসটা। এবার আমি আসল কেসটা বলি। ব্যাপারটা এরকম নয়, কথাটা ঠিক, আবারও আমি বলছি এটা ক্লিক বিটস নয়, থাম্বনেলে একদম মিসম্যাচড কন্টেন্ট নেই, একদম এটাই উনি কিন্তু মানে সত্যিই বলেছিলেন কথাটা, কিন্তু কোন পরিপ্রেক্ষিতে কি জন্য পুরোটা শেষ না করে তো কিছু বলা ঠিক না, তো সেইটা কিন্তু জানা উচিত আগে। তো সেটা অ্যাকচুয়ালি কি সেটা আগে জানতে হবে, সেটা এবার শুনুন। তো আমাদের মিডিয়া সবাই না, কিন্তু বেশ কিছু মিডিয়া আছে যারা কি করে অর্ধ সত্য খবর বের করে, এটাও কিন্তু একদম অর্ধ সত্য। ধরুন আমি একটা বাক্য বললাম, অর্ধেকটা নিয়ে নেওয়া হলো, পুরোটা শেষ করা হলো না, ওটাকে ছেপে বের করে দেওয়া হলো, এইরকমই কিন্তু ব্যাপারটা ঠিক তাই ঘটেছিল। উনি এক মানে কিছু সংবাদ মাধ্যমের জন্য কিছু ইন্টারভিউ দিচ্ছিলেন, সেখানে একজন ইন্টারভিউয়ার তাকে উনি এই কথাটা বলেছিলেন যে মান্না দে, ঠিক আছে, বলেছিলেন আর কি যে কিশোর কুমার হারকাতটাকে উঠিয়ে দিলেন। কেন বলেছিলেন? বলেছিলেন যে কিশোর প্রচণ্ড ট্যালেন্টেড, আমি কোনোদিনও ওর গলায় বেসুরে গান শুনিনি কখনো, ঈশ্বর প্রদত্ত গলা, হ্যাঁ, কিছু মানে ও অলরেডি জন্মেছে সব কিছু শিখে, ও আর শেখার কি প্রয়োজন। এমনকি একসঙ্গে আমার সঙ্গে রেকর্ডিং থাকলে আমি তো প্রচুর প্র্যাকটিস ট্র্যাকটিস করে আসতাম, ও দেখতাম কিচ্ছু করতো না, একদম লাইভ গেয়ে দিত এবং আমার থেকেও ভালো গেয়ে দিত, ঠিক আছে। কিন্তু ব্যাপারটা কি, ও যেহেতু খুব স্ট্রেট ফরওয়ার্ড গান গাইতো, ওরকম ক্লাসিক্যাল গান তো কিশোর কুমার কোনোদিনও গান গায়নি গাননি সেই অর্থে, তো সেই জন্য উনি হারকাতগুলো করতেন না। এবার সেই সময় কিশোর কুমার সব থেকে বেশি ট্রেন্ডি, সব থেকে বেশি ভাইরাল আজকের মতো আর কি, তো সেই জন্য বেশিরভাগই গান, প্রায় এইটি নাইনটি পার্সেন্ট গান কিশোর কুমার ওই সময় গাইতেন। ফলে ওটা একটা রেয়াজে পরিণত হয়ে গেল, সবই কিশোর কুমার যখন গাইছেন তো হারকাত হচ্ছে না। তো এবার স্বভাবতই ব্যাপারটাই ওই যে হারকাত গাওয়া আর ক্লাসিক্যালের ট্রেন্ডটাই তো উঠে গেল না আস্তে আস্তে। তো এই পরিপ্রেক্ষিতে কিন্তু তিনি কথাটা বলেছিলেন যে রফি সাহেব, আমি মানে মান্নাদের কথা বলছি, তালাত বাবু, আমরা যে ধরনের গান গাই সে ধরনের গান তো কিশোর কুমার গান না, তো অটোমেটিক্যালি ওইটাই যেহেতু ভাইরাল তখন সবাই ওটাই চাইছে কিশোর কুমারের গানগুলো, তো ওটাই রেয়াজে পরিণত হয়ে গেল, এর মধ্যে দোষের কিছু নেই, এটা বলেছিলেন। আর হেমন্ত মুখার্জি সম্পর্কে কি বলেছিলেন? হেমন্ত মুখার্জি সম্পর্কে অ্যাকচুয়ালি যেটা বলেছিলেন সেটা শুনুন। উনি বলেছিলেন হেমন্ত বাবু হচ্ছে ঈশ্বর প্রদত্ত গলা, দারুণ গলা, কিন্তু উনি গান গান গাইতে পারেন না এটা বলেননি, এটা একদম চূড়ান্ত মিথ্যা কথা। উনি বলেছিলেন যে উনি সব গান গান না, যেমন ধরুন লাগা চুন্নি মে দাগ বা এই ধরনের ক্লাসিক্যাল, আমি যে জলসা ঘরে, বা ধরুন এই ধরনের যে গান মান্নাদের যে যে সমস্ত হিট গান, সেরা গান, কিংবদন্তি গান আমাদের কাছে, তো এই সমস্ত গান তো হেমন্ত মুখার্জি কোনো গান না, তো তার একটা নিজস্ব ঘরানা আছে। তো সেই জন্যই উনি কথাটা বলেছিলেন যে সব গান উনি কিন্তু গান না, উনি চুজি, উনি পার্টিকুলার কিছু জনারের গান গান, সব গান গান না, আমরা যেমন গান গাই সেই গান উনি গান না। তো এটা বলেছিল। তো এবার তখন যে ইন্টারভিউয়ার, এটা আরেকজন ইন্টারভিউয়ার, কিশোর কুমারের ইন্টারভিউয়ার সম্পর্ক, কিশোর কুমারের সম্পর্কে যিনি বলছে মানে যখন বলেছিলেন সেটা একটা আলাদা ইন্টারভিউ, এটা কিন্তু পরবর্তী আরেকটা ইন্টারভিউর কথা বলছি, এটা সেপারেট ঘটনা, হেমন্ত মুখার্জিকে নিয়ে যে কমেন্টটা, উক্তিটা। তো সেইখানেই তখন ইন্টারভিউয়ার দেখলো বাহ এটা তো ভালো পাঁচ লাইন পাওয়া গেছে। উনি কিন্তু আর শেষই করতে দিলেন না মান্না দেকে, ওই প্রসঙ্গে আরও বলছিলেন মান্না দে, হেমন্তবাবুর প্রশংসা করছিলেন, কিন্তু সেটা করতেই দিলেন না, না দিয়ে ওই অবধি কেটে দিয়ে ওইটাকেই ভুল ভাল করে ছাপিয়ে বের করে দিলেন। এবং যেটুকু আমি জেনেছি সমাজ মাধ্যম থেকেই, যে তারপরে উনি মানে ওই মিডিয়া পার্সন যিনি ছিলেন উনি তখন ফট করে প্রসঙ্গ চেঞ্জ করার জন্য, ওটাকে পাঞ্চ লাইন নয় ওটাকে ক্যাচ কি করার জন্য, তো উনি তখন বলে দিলেন আচ্ছা মান্নাদা আপনি ড্রিঙ্ক করেন। এবার প্রসঙ্গটা চেঞ্জ হয়ে গেল, মান্নাবাবু তখন তার সপক্ষে যুক্তি দেখাতে লাগলেন, কথা বলতে লাগলেন, পুরো প্রসঙ্গটা ওখানে থামিয়ে দিয়ে পরের দিন রীতিমতো ছাপ ছেপে বের করে দিলেন, যেটা আপনারা থাম্বনেলে দেখেছেন সেই হেডলাইনটা। তো এইটাই ছিল আজকে ভিডিও। যদি ভিডিওটিকে ভালো লেগে থাকে, একদম অজানা তথ্য বলে মনে হয়, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এই ধরনের মজার মজার ইনফরমেটিভ রেগুলার বিভিন্ন ভ্যারাইটির ভিডিও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দেবেন।